সপ্তম শ্রেণী। আজকে আমরা ধারাবাহিক ক্লাস শুরু, আজকে পঁচিশ থেকে আমরা শুরু করছি। দেখো পঁচিশ নম্বরে কি আছে, A B plus D two A square plus five A B D plus three D square. আমরা কি বললাম, এই প্রশ্নটা এইটা দিয়ে প্রথমে এটা মিলাবো। মিলালে পারে তোমরা খেয়াল করে দেখো এ এ দি এই টু থাকে, এ দি এক মিলালে এ দুইটার থেকে একটা বাদ দিলে একটা থাকে, বি আছে বি। এইবার এই টু এ বি এই প্রথম এটা দিয়ে গুণ হবে, আবার এই টু এ বি এই ডি দিয়ে গুণ হবে। তাহলে এইটা দিয়ে এটা গুণ করলে পারে টু, এখন শুধু উপর তোলা কি ভুল করলাম, A B plus D two A square B square. হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে এটা দিয়ে এটা গুণ করলে পারে টু, এই যে two A R A A square B R B B square plus আছে প্লাস, এইটা দিয়ে এটা গুণ করলে টু এ বি ডি। খেয়াল করো তাহলে এখানে কি করতে হয়, চিহ্নের পরিবর্তন হয়। চিহ্নের পরিবর্তন হলে এখন এর আগে প্লাস এর আগে minus, five A B D থেকে টু এ বি ডি বাদ হবে, কারণ এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস হলে বিয়োগ করতে হয়। পাঁচ থেকে দুই বাদ দিলে পারে থ্রি এ বি ডি, বড় সংখ্যার আগে প্লাস এই জন্য প্লাস, আর এই যে plus three three D square এটা থাকলো। আবার প্রথমটা দিয়ে প্রথমটা মেলাবো, প্লাস প্লাসে প্লাস, এই এ বি এ বি বাদ দিলে থাকে কি থ্রি ডি, কি থাকে থ্রি ডি। তাহলে ওই three D D A B গুণ করলে থ্রি এ বি ডি, আর দুইটার আগে প্লাস ছিল প্লাস, এই প্লাস এই প্লাস প্লাস প্লাসে plus, D D three D গুণ করলে থ্রি ডি স্কোয়ার। এই যে চিহ্নের পরিবর্তন দুইটাই মিলে গেল বাদ। এবার আমরা কত করব, ছাব্বিশ। ছাব্বিশ নম্বরটা খেয়াল করো, ছাব্বিশ নম্বরে কি আছে, X square Y square plus one, কি আছে? X power four Y power four minus one. অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো এইটাতে এইটা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়, কারণ কি এখানে এক্স দুইটা এখানে চারটা, বাদ দিলে দুইটা, ওয়াই এখানে দুইটা এখানে চারটা, বাদ দিলে দুইটা থাকে। এবার এইটা দিয়ে এটা গুণ করলে X power four Y power four, এই প্লাস আছে প্লাস ওয়ান দিয়ে এটা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হয়। চিহ্নের পরিবর্তন, এটা এটা বাদ হয়ে গেল, তাহলে এখানে থাকলো কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এই মাইনাস ওয়ান, এখানে মাইনাস ছিল এই জন্য মাইনাস, আবার এটা দিয়ে এটা মিলাই দাও, তাহলে X square Y square X square Y square মিলে গেল, এই মাইনাস এর আগে প্লাস, প্লাস মাইনাসে minus, X square Y square দিয়ে বাদ দিলে পরে কি থাকে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে এক গুণ করলে পারে minus X square Y square plus মাইনাসে মাইনাস ওয়ান দিয়ে ওয়ানে গুণ করলে ওয়ান ওকে ওয়ান, তাহলে চিহ্নের পরিবর্তন করলে এই যে দুইটা মিলে গেল, এটাই উত্তর। এরপরে আমরা কত করব? ছাব্বিশ করলাম, এবার করব হচ্ছে সাতাশ। সাতাশ সাতাশ নম্বর কত? এই যে one minus X plus X square, কি আছে one minus X power six, ঠিক আছে। এবার প্রথমটা দিয়ে প্রথম ডাক মিলাও, মিলালে পারে কি হবে? ওয়ানে হবে না, ওয়ান ওকে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান মিলে গেলে পারে ওয়ান ওকে ওয়ান প্লাস মাইনাসে মাইনাস, এক দিয়ে এক্স গুণ করলে এক্স প্লাস এক্স স্কোয়ার, চিহ্নের পরিবর্তন, ওয়ান ওয়ান মিলে গেল বাদ। এবার কি হবে? X minus X square minus X power six, এবার এটা দিয়ে এটা মেলাও, প্লাস প্লাসে প্লাস এক্স, এক্স দিয়ে ওয়ানে গুণ করলে এক্স ওকে এক্স, প্লাস মাইনাসে মাইনাস, এক্স এক্স মিলে গেলে এক্স স্কোয়ার, প্লাস প্লাসে প্লাস এক্স দুইটার একটা এক্স তিনটা, চিহ্নের পরিবর্তন খেয়াল করে।
রাজু পিছে।
এইটা এটা মিলে গেল, এইটা এটাও মিলে গেল, বাঁচলো কোনটা? এইটা আর এটা, এই দুইটা মিলে গেল না, প্লাস মাইনাস মিলে গেছে, বাদ। তাহলে এই দুইটা বাঁচলো, কি থাকলো? মাইনাস এক্স কিউব আর মাইনাস এক্স পাওয়ার সিক্স। আবার আমরা এটা দিয়ে এটা মিলাবো, minus x cube, minus x cube দিয়ে যদি ওয়ান ইয়ে করি তাহলে মাইনাস কি হবে? এক্স কিউবই হবে, মাইনাস মাইনাসে plus x power four, plus মাইনাসে মাইনাস তিন আর দুয়ে কয়টা হবে? পাঁচটা। আবার চিহ্নের পরিবর্তন। এবার খেয়াল করো, প্রথমটা দিয়ে প্রথমটা কি হলো? বাদ হয়ে গেল, বাঁচলো কোনটা? এইটা, এটা আর এইটা। তাহলে x minus four plus x power five আর মাইনাস এক্স পাওয়ার সিক্স। এবার এটা দিয়ে এটা গুণ করি, তাহলে মাইনাস এক্স পাওয়ার কি হবে? ফোর, ওয়ান দিয়ে গুণ করলে minus x power four plus minus মাইনাসে প্লাস, চারটার একটা কয়টা হবে? পাঁচটা। তাহলে প্লাস মাইনাসে মাইনাস, চারটা দুইটা কয়টা হবে? ছয়টা। এই যে মিলল না? মিলছে? তাহলে ওইটাই হবে হচ্ছে উত্তর। আর কি আছে? আঠাশ নম্বরে আছে x minus three A B, আর এখানে কি আছে? X square minus eight A B X plus পনেরো স্কোয়ার বি স্কোয়ার। এবার এক্স দিয়ে এক্স এক মিলালে পারে এখানে দুইটা, এখানে কয়টা? একটা এক্স থাকে। এক্স দিয়ে এক্স এক গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এই এক্স দিয়ে থ্রি এ বি গুণ করলে থ্রি এ বি এক্স, চিহ্নের কি করব? পরিবর্তন হবে। তাহলে আটটার থেকে তিনটা বাদ দিলে, কারণ এক জায়গায় প্লাস এক জায়গায় মাইনাস থাকলে কি করতে হবে? বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। আট থেকে তিন বাদ দিলে পরে ফাইভ এ বি এক্স, বড় সংখ্যার আগে মাইনাস, এই মাইনাস, বড় সংখ্যার আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা যেন না হয়, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বসবে। আবার প্লাস মাইনাসে মাইনাস, প্রথমটা দেই প্রথমটা, তাহলে এক্স এক্স মিলে গেলে পরে বাঁচলো কোনটা? এইটা, অর্থাৎ ফাইভ এ বি। এইটা দিয়ে এটা গুণ করলে minus five A B X, minus মাইনাসে প্লাস, সংখ্যা সংখ্যা মিল হবে, তাহলে তিন পাঁচা পনেরো। তাহলে এ বি দিয়ে এ বি গুণ করলে পরে এ স্কোয়ার বি স্কোয়ার।
আমরা কত করলাম? আঠাশ। এখন করব কত? উনতিরিশ। উনতিরিশ নম্বরে দেখো কি দেওয়া আছে, two X Y plus A X cube Y minus two X square Y square plus A X Y. খেয়াল করি প্রথমটার সাথে যদি প্রথমটা মিলে, এক্স এখানে দুইটা, এখানে তিনটা, এক্স একটা, আর এই ওয়াইটা ওখানে গেল। আবার ওইটার সাথে এটা গুণ করলে পরে এক্স কিউব ওয়াই, এই যে মাইনাস আছে মাইনাস টু এক্স ওয়াই দিয়ে গুণ করলে পরে তাহলে পরে two X square Y square plus মাইনাসে প্লাস প্লাসে প্লাস এ দিয়ে এক্স ওয়াই গুণ করলে এ এক্স ওয়াই। বাহ কি সুন্দর সহজ, প্রথমবারে মিলে গেল নাকি? এটা কত নম্বর গেল? উনতিরিশ। এবার কত? তিরিশ। তিরিশ নম্বরে কি আছে দেখো, A plus B plus C R A square B C plus B square C A plus C square A B. খেয়াল করে এ ডি এ গুণ করলে এ থাকে, কারণ এখানে দুইটা এখানে একটা, আর এখানে কিছু আছে কিন্তু এখানে আছে কি আছে, বি আর সি আছে, বি সি বসলো। ওইটা দিয়ে এটা গুণ করলে এ স্কোয়ার বিসি প্লাস আছে প্লাস, এই যে এ আছে এ বি দি বি গুণ করলে এই যে বি স্কোয়ার, এর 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 মতন করে সাজানো যায়, সি এই যে এই যে এখানে বি এখানে বি, বি স্কোয়ার, এখানে আর কিছু বাঁচলো, এখানে বাঁচে কি বাঁচে এ আর সি, এই যে এ সি বাঁচে, কিন্তু এরা সি এ আগে দিছে ওই জন্য সিটা আগে দিলাম, এটা পরে দিলাম, এটাও এক লাইনে মিলে যাবে বোঝা যাচ্ছে। তাহলে এটা দিয়ে এটা প্লাস প্লাসে সরি প্লাস প্লাসে, ও না এখানে না, তো এটা দিয়ে আবার এটা গুণ, তাহলে এই যে সি সি এখানে একটা, সি এখানে একটা, সি স্কোয়ার, এখানে বাঁচলো কি এ বি, এ বি কি কি করলাম সি আর সি করলাম নাকি, সি স্কোয়ার বাঁচলো কি এ বি, এই এ বি এখানে উঠাই দিলাম, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস এটাও মাইনাস।